زادا وراحلة تبلغه إلى بيت الله فلم يحج فلا عليه أن يموت يهوديا أو نصرانيا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি মান মালাকা যাদান ওয়া রাহিলাতান, যে ব্যক্তির ধন সম্পদ রয়েছে, টাকা পয়সা যে ব্যক্তি রয়েছে, এত পরিমাণ সম্পদ তোমার আছে যে টাকা পয়সার মাধ্যমে তুমি তাবলুগুহু ইলা বাইতিল্লাহ, যে টাকা পয়সার মাধ্যমে তুমি বাইতুল্লাহ যাইতে পারবা, হজ করার সামর্থ্য তোমার রয়েছে। অতএব টাকা পয়সা থাকা সত্ত্বেও যদি তুমি হজ আদায় না করো, ফালাম ইয়াহুজ্জা, যদি ব্যক্তি ওই হজ আদায় না করে, আল্লাহ নবী বলেন ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, ওই বান্দা যদি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, আমি নবীর কোনো আশা যাই না, আমি নবী তার পক্ষে কোনো সুপারিশ করব না। টাকা পয়সা থাকা সত্ত্বেও বান্দা তুমি যদি হজ আদায় না করো, টাকা পয়সা তোমার রয়েছে, ধন সম্পদ তোমার সব কিছুই আছে, কিন্তু তুমি হজ আদায় করলা না, বাড়ি গাড়ি সব কিছু তুমি করলা, ধন সম্পদ তোমার রয়েছে, টাকা করলা, বাড়ি করলা, গাড়ি তোমার করলা, সব কিছুই তোমার হলো, কিন্তু তোমার হজ আদায় হলো না। আল্লাহ নবী বলেন, বান্দা তুমি হজ আদায় করলা না, অতএব কিয়ামতের ময়দানে তুমি যখন আমার কাছে চলে আসবা আমি তোমাকে চিনব না। কারণ নবী আমার বলেন ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, অতএব টাকা পয়সা থাকা সত্ত্বেও বান্দা তুমি হজ আদায় করতে পারলা না, তুমি ইহুদি হয়ে মরো বা খ্রিস্টান হয়ে মরো, আমি নবীর কোনো আসে যাই না। তাহলে যদি নবী যদি বলে যে তুমি ইহুদি হয়ে মরো বা খ্রিস্টান হয়ে মরো, আমি নবীর কোনো আসে যাই না, তাহলে কি উপায় থাকবে? ওই কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ ছাড়া কি পার হওয়া যাবে? অবশ্যই যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে যে ব্যক্তি হজ আদায় করবে এবং হজ্জে যাওয়ার পর যদি সে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ আদায় করে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি বান্দা তুমি হজ আদায় করতে পারো এবং সেই হজে যাইয়া যদি তুমি কোনো অশ্লীল কাজ না করো, ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, যদি তুমি ফাসিকি না করো এবং তুমি হজ সুন্দর করে যদি আদায় করে বাড়িতে চলে আসো, নবী আমার বলেন রাজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই বান্দাটা বাড়িতে চলে আসবে এমন ভাবে যেমন ভাবে তার মা তাকে প্রসব করলে যেমন তার কোনো গুনাহ থাকে না, ওইভাবে হজ থেকে সে ফিরে আসলে তার কোনো গুনাহ থাকে না। হজের কি পরিমাণ কি পরিমাণ ফায়দা! কাবা শরীফ দেখলেই সওয়াব। আল্লাহর নবী বলেন তিনটা জিনিস চারটা জিনিস এমন রয়েছে যেগুলোকে দেখলেই সওয়াব। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআন শরীফ। এটাকে দেখলে যদি তুমি না পড়তে পারো, তবু যদি এটাকে তুমি তাকাও, মায়ার নজরে যদি বান্দা তুমি তাকাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব লিখবেন। দুই নাম্বার হলো মা বাবার চেহারা দেখে বান্দা যদি তুমি তাকাও, মা বাবার চেহারার দিকে যদি বান্দা তুমি নেক নজরে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব লিখে দেবে। তিন নাম্বার হলো হক্কানি আলেম উলামা দিকে যদি তুমি বান্দা নেক নজরের দিকে তাকাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। চার নাম্বার নবী আমার বলেন যদি কোনো ব্যক্তি মায়া নিয়ে কাবার দিকে যদি বান্দা তুমি তাকাও, কাবার দিকে যদি তুমি মায়ার নজরে তাকাও, আল্লাহ পাক বলেন সুন্দর করে তাকানোর কারণে, মায়ার নজরে তুমি তাকানোর কারণে বান্দা তোমার আমলনামার মধ্যে সওয়াব লিখে দেওয়া হবে। এই কাবা ঘর নির্মাণ করেছিলেন প্রথমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত এই কাবা এই কাবা ঘর তৈরি করেছিলেন। কাবা ঘর তৈরি করার পর আল্লাহ তাআলা বলেছিলেন, ও আদম তুমি তাওয়াফ করো। আদম তাওয়াফ করলেন অনেক বছর পর্যন্ত। অনেক দিন পর যখন আদম চলে গেলেন, চলে আসলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সম্প্রদায়কে বুঝাতে লাগলেন, বান্দারা তাওহীদের কালিমা তাওহীদ দিয়ে রাখতে লাগলেন। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সম্প্রদায় পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানতে ছিলেন না, তারা অবাধ্য হয়ে গেল। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিয়ে পানি দিয়ে এদেরকে ভাসিয়ে দিলেন, যার কারণে কাবা ঘরটাও তখন ডুবে গিয়েছিলেন এবং মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন। কাবা ঘরটাও ধ্বংস হয়ে গেছিলেন, নিস্তেজ হয়ে গেছিলেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, ওয়া আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন, ও পয়গম্বর ইব্রাহিম, তুমি এই কাবাকে সুন্দর করে সাজাও।